চৈত্র মাসের শেষে আর বৈশাখের শুরুতে কিশোরগঞ্জের প্রত্যেকটি হাওর অঞ্চলে জেগে ওঠে নতুন প্রাণ। এই সময়টা শুধু নতুন ঋতু বদল নয়, কৃষকের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে মাঠের সোনালি ফসল ধান ঘরে তোলা হয়। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের হাওরে আসলে ধান কাটা শুরু হয়ে গেছে। আমাদের বাটির মানুষের ধান কাটা মানে ঠিক ঈদ আনন্দের মতো একটা আমেজ। অবশ্যই আপনাদের চেষ্টা করবো যে মাটি ও মানুষের জীবন, সংগ্রামী মানুষের জীবন তুলে ধরার জন্য। আসলে একটা ধান কাটানো লাগানো থেকে শুরু করে কাটা পর্যন্ত কতটা পরিশ্রম কিভাবে নেয়, এর একটা প্রসেসিং সব কিছু আসলে একজন কৃষকের সংগ্রামী জীবন সম্পর্কে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই যে এটারও বলে খোলাশিলা। খোলাশিলা মূলত হলো জমিতে যে আগাছাগুলো আছে এগুলো হচ্ছে পরিষ্কার করা আর কি। এগুলো মরিচের ক্ষেত করা হয়েছে, একবারে পরিষ্কার করে একবার উঠানের মতো করবো আর কি। এগুলোর মধ্যে ধান টান লওয়া হবে, মানে ধান সিদ্ধ দেওয়া থেকে একেবারে সম্পূর্ণ চাল পর্যন্ত যে একটা প্রসেসিং সব কিছু করা হবে আর কি। এই মুহূর্তে আছে আমরা আছি আসলে একটা ধানের জমিতে। আমাদের গ্রাম এলাকা বাটি অঞ্চলে ধান চাষ ঈদের আনন্দের মতোই, নতুন ধান ঘরে তোলা বৈশাখ মাস চৈত্র মাসের শেষ দিক থেকে শুরু করে একবারে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই ধান গড়ে তোলা হয়। আমাদের ধান তোলা একটা ঈদের আনন্দের মতোই। আসলে এটাকে আমরা ঈদের চাইতে অনেকটা বেশি মনে করি। সারা বছরের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই ফসল গড়ে তোলা হয়। এই যে ক্ষেত যে কাটতেছে যে শ্রমিক, তাদেরও একজন লিডার আছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের একটু সময় দেন আপনি।
বলেন।
উনি হলো আমার কাকা, আবার তালই দুইটাই। নাহলে এই যে জোগাল আছে, জোগালের সর্দার বা দলের সর্দার।
হ্যাঁ,
আসলে প্রতি একর জমি কিভাবে কাটা হইতেছে, কত করে?
কত টাকা কাটতেছি মনে কর, ফেক কাটা থাকলে 9,000 10,000 বোঝা নিয়ে মাথায় করে নিয়ে রোডে তুলে দিতে হয় গাড়ির লাইনে।
তাহলে
তাহলে গাড়ি নিতে পারেন, ফেক কাটার মতো গাড়ি নামতে পারে না।
এই জন্য মানে মাথায় করে নিলে বোঝা দিয়ে নিলে 10,000 9,000 এরকম।
হ্যাঁ, মাথায় করে। হ্যাঁ, খেতে থেকে 8,000 7,500
আর যদি খেতে রাখা হয় তাহলে খেতে রাখা হলে 8,000। এটা হলো জমি অনুযায়ী, জমিতে প্যাক কাজে থাকলে একটু বেশি আর নাইলে একটু কম।
জমি অনুযায়ী। হ্যাঁ, ফেক কাটতে এসে বেশি কম।
তাহলে আপনাদের জোগালে বা দলে কতজন লোক আছে?
আছে 20-22 জন আছে,
একদিনে আসলে কতটুকু ক্ষেত কাটা যায়?
22 জন আমার 10 খের কাটা দা,
10 কেজির মতো কাটা যায়। তাতে আপনাদের প্রতিদিনে পারিশ্রমিক এরকম পড়ে
এই 1000 1200 1300,
1000-1200, সিজনে 1300 এরকম ইনকাম করে।
হ্যাঁ 1200-1300 টাকা সব সময় থাকে না, এই মাস কানে বা 20-25 দিন।
এটা তো সবসময় থাকে না, 10-15 দিন এরকম মাসখানে। বা হাওরে মেশিন নামলে কি আপনাদের কি একটু কম হয় নাকি ইনকাম?
না না, আমরা যেটা কাটা এটা আমরা কাটতে পারি, কারণ দেশের লোকজন কম তো, দেশ বিদেশ গেছে গা, মানে শ্রমিক।
আচ্ছা ঠিক আছে, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমরা এখন দলের সর্দারের সাথে কথা বললাম, আসলে প্রতি একর জমি কত করে কাটা হয়। এই যে দেখেন জমির অবস্থা, এরকম যদি পানি বা কাদা হয় তাহলে একটু বেশি, যেহেতু পরিশ্রম একটু বেশি লাগে। আর শুকনো জমি হলে শুকনো জমিতে আসলে একটু কম হয় আর কি। এটা আসলে পরিস্থিতির সাথে সব কিছুই ডিপেন্ড করে। জমিতে প্যাক কাদার পরিমাণ বেশি হলে বা বোঝা নিয়ে অনেক দূর যেতে হলে একটু বেশি টাকা দিতে হয়, 9000 10,000 প্রতি একরে। তো চাচার ক্ষেত কাটা হইতেছে, তো অবশ্যই চাচারে জিগাবো, দেখি চাচার ক্ষেতে কি পরিমাণ ধান হয়েছে, কেমনে কি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছে।
চাচার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ তাহের মিয়া।
শুধু সৌজন্যতামূলক চাচার নাম জিজ্ঞেস করছি। চাচা আমার চাচা, চাচা জমিতে ধানের পরিমাণ কিরকম হয়েছে?
এটা এই ক্ষেত্রের মাঝে আমার 1 একর সম্পদ। এটার মাঝে এটা হীরা ধান লাগাইছি।
কি ধান লাগাইছেন এটাই?
এটা পরিমাণ মনে করুন 110 মনের অনের আশা।
তাহলে আশা করা যায় ফলন ভালোই হয়েছে।
ফলন ভালো হয়েছে।
যাক, আল্লাহর রহমতে আশা করা যায় ফলন ভালোই হইতেছে। এই যে এদিকে ক্ষেত কাটতেছে, ক্ষেত আসলে আমাদের এদিকে হাতেই কাটা হয়, সেই প্রাচীন এই ধরে রাখা হয়েছে ঐতিহ্য ধরে। হাতে ক্ষেত কাটাটা মূলত আমাদের ঐতিহ্য।
কম
তাহলে আপনাদের যুগালে বা দলে কতজন লোক আছে?
আছে, 20-22 জন আছে।
একদিনে আসলে কতটুকু ক্ষেত কাটা যায়? ধান কাটা শেষে ধানের আটিগুলোকে দড়ি দিয়ে বেঁধে রাস্তার পাশে এনে রাখা হয়, যা পরবর্তীতে গাড়ি দিয়ে নেওয়া হয় যার যার মাঠে বা খলায়। এসব ধানের আটি খলায় আনার পর ধান মাড়াইয়ের মেশিন দিয়ে ধানগুলোকে মাড়াই করা হয়।
অনেকেই ধান মাড়াই ঝাড়াই শেষে কাঁচা ধান বিক্রি করে দেয়।
মাঝে মাঝে কথা কই।
তবে ধান মাড়াই করার পর খেরগুলো রোদ দিয়ে শুকানোর দৃশ্য অসাধারণ। খড়গুলো শুকানোর পরে এগুলো আবার চড়া দামে বিক্রি করা হয়। একটা আলাদা নম্বর এটা ভাই। বড় বড় চুলায় অর্ধেক কাটা ড্রামের মধ্যে ধান সিদ্ধ করা হয়। ধান সিদ্ধ করার পদ্ধতিটা বেশ চমৎকার। না উনতো না এটা।
যেটা তো তোমার সাথে।
ধান সিদ্ধ করার পরে ধান ঢেলে নামানোর কৌশলটাও বেশ চমৎকার দেখতে। সিদ্ধ দেওয়ার পর সিদ্ধ ধানগুলোকে মাঠে ছড়ানো হয় শুকানোর জন্য। কিছুক্ষণ রোদে দেওয়ার পর ধানের উপর থেকে ময়লাগুলোকে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আমাদের এখানে শুধু ধান চাষই নয়, ধান চাষের পাশাপাশি ভুট্টাও চাষ করা হয়।
তোমরা কাম করো না, আর দিতাম না।